হৃদয় কসবা টিভি। কসবা টিভির সাথে থাকুন, কেটিভিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
ব্রাহ্মণবাড়িয়ায় জাকের পার্টির উদ্যোগে বর্ণাঢ্য সাংগঠনিক সভা ও আনন্দ র‍্যালি অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়া থেকে ফিরে এসে তানবীর আলম ঢালির তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ ঢালি।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখুন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়া জেলা জাকের পার্টি ও সকল সহযোগী সংগঠনের উদ্যোগে ৩০ অক্টোবর বৃহস্পতিবার দুপুর ২টায় ব্রাহ্মণবাড়িয়া পৌর মুক্তমঞ্চে এক বর্ণাঢ্য সাংগঠনিক সভা ও আনন্দ র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানটি ছিল উৎসব মুখর ও প্রাণবন্ত। জেলার বিভিন্ন উপজেলা ও ইউনিয়ন থেকে আগত হাজারো নেতাকর্মীর উপস্থিতিতে পুরো মুক্তমঞ্চ এলাকা মুখরিত হয়ে ওঠে। জাকের পার্টির চেয়ারম্যান প্রধান অতিথি হিসেবে ভিডিও বার্তায় উপস্থিত ছিলেন জাকের পার্টির চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল। এ সময় বিশেষ অতিথি হিসেবে ভিডিও বার্তায় উপস্থিত ছিলেন সিনিয়র ভাইস চেয়ারম্যান সায়েম আমির ফয়সাল, জেলা সভাপতি ও জাকের পার্টির অতিরিক্ত মহাসচিব সেলিম কবির, জেলা জাকের পার্টির সাধারণ সম্পাদক খাদেম আলমগীর শাহ, জেলা সাংগঠনিক সম্পাদক নিজামুদ্দিন রুমেল, সহ সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন তপন, যুব ফ্রন্ট, বাস্তুহারা ফ্রন্ট, মহিলা ফ্রন্ট সহ জেলা ছাত্র ফ্রন্টের সভাপতি ইমরান খান সহ বিভিন্ন উপজেলা জাকের পার্টি ও তার অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। বক্তারা বলেন, জাকের পার্টি জনগণের কল্যাণে রাজনীতি করে, ক্ষমতার জন্য নয়। এই দল মানুষের দুঃখ দুর্দশা লাঘবের জন্য সবসময় কাজ করে আসছে। তারা আরও বলেন, দেশে একটি সুষ্ঠু ও ন্যায়ভিত্তিক রাজনীতি প্রতিষ্ঠায় জাকের পার্টি সবসময় ইতিবাচক ভূমিকা পালন করে আসছে এবং আগামী দিনেও জনগণের অধিকার আদায়ে অগ্রণী ভূমিকা রাখবে। সভায় বক্তারা সাংগঠনিক কার্যক্রমকে তৃণমূল পর্যায়ে আরও গতিশীল করার ওপর গুরুত্বারোপ করেন। পাশাপাশি আগামী জাকের নির্বাচনে জাকের পার্টিকে আরও শক্তিশালী ও জনবান্ধব সংগঠন হিসেবে গড়ে তোলার অঙ্গীকার ব্যক্ত করেন। সভা শেষে একটি বর্ণাঢ্য আনন্দ র‍্যালি পৌর মুক্তমঞ্চ থেকে শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। র্যালিতে ব্যানার, পেস্টুন, দলীয় পতাকা ও স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো শহর। অনুষ্ঠানে জেলা ও উপজেলা জাকের পার্টির সভাপতি, সাধারণ সম্পাদক, পৌর কমিটির নেতৃবৃন্দ সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের হাজারো নেতাকর্মী উপস্থিত ছিলেন। সমগ্র আয়োজনটি ব্রাহ্মণবাড়িয়ায় জাকের পার্টির সাংগঠনিক শক্তির এক উজ্জ্বল প্রদর্শনী হয়ে ওঠে।
যোগ্য কলঙ্কমুক্ত একটা দল খুঁজছে, সেই দল হচ্ছে জাকের পার্টি। সেই নেতা হচ্ছে মুস্তফা আমির ফয়সল মুজাদ্দিদ।
তো ভাইয়ের আমার, জাকের পার্টি একটা পবিত্র পার্টি, কলঙ্ক মুক্ত পার্টি। মুসিবত, সামনে নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে আমাদের পার্টির চেয়ারম্যান মুস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেব ঘোষণা দিয়েছেন প্রত্যেকটা ইউনিয়ন ভিত্তিক এবং ওয়ার্ড ভিত্তিক জনসভা করার জন্য। আজকে আমাদের সমাপনী জনসভা। এই যে সামনে নির্বাচন, নির্বাচন হবে কিনা সন্দেহ আছে। এই নির্বাচনকে সামনে রেখে মানুষ এখনো প্রত্যেকটা দল একত্রিত হতে পারতেছে না। এই দেশের মধ্যে প্রত্যেকটা দল পরিচালনা করেছেন, প্রত্যেকটা দলে কলঙ্ক আছে, জাকের পার্টির কোন কলঙ্ক নাই। আমরা দাবিদার, এই দেশের মধ্যে ভোট চাইতে পারি আমরা, আর কোন দল ভোট চাইতে পারে না। তারা প্রত্যেকটা বার তারা ভোট নিয়ে তারা কি করছে, মানুষের হক আদায় করতে পারে নাই, তারা প্রতারণা করেছে। ভাইরা আমার, এখন বাংলাদেশের রাজনীতির অবস্থা একদম পরিষ্কার। এই 54 বছরের মধ্যে তারা শুধু লুটপাট করেছে, আর পাবলিক এখন ভুল করবে না। আমরা কি সবাই ভুল করবো?
তো এতক্ষণ কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।